আমার কবিতার নাম মা। লিখেছেন আজকে আমাদের সম্মানীয় অতিথি কবি অগ্নিশিখা দীপান্বিতা। আশা করি আপনার কবিতার মর্যাদা রাখতে পারব। গত ফেব্রুয়ারিতেই বিয়েটা আট বছরে পড়ল, এখনো মা হতে পারেনি মেয়েটি। গত ছ মাস ধরে শ্বশুরবাড়িতে তার জায়গা হয়েছে সিঁড়ির নিচে। বাড়ি থেকে পাড়া সব মঙ্গলানুষ্ঠানেই অচ্ছুত সে। নিজের নামটাও আজ ভুলতে বসছে সে। তার নাম এখন বাঁজা বউ। প্রথম বউটাকে এই একই কারণে বাড়ি থেকে তাড়িয়ে অনেক সাধ করে একে ঘরে এনেছিল খোকার মা, নাতির মুখ দেখবে বলে। এটাও যে বাঁজাই হবে স্বপ্নেও ভাবেনি। তাই বলে হাত গুটিয়ে বসে থাকলে তো আর বংশ রক্ষা হবে না। বেশ কিছুদিন ধরেই ডিভোর্স ফর্মে সই করাতে মেয়েটির ওপর চলছে অকথ্য অত্যাচার। সেদিন রাতে তার সীমা ছাড়িয়ে গেল। তাকে বের করে দেওয়া হলো সদর দরজার বাইরে। তার জায়গা হলো সিঁড়ির তলার জায়গাটা তার কাছ থেকে কেড়ে নেওয়া হলো। মাথার উপর এক বিশাল ছাদ, সামনে অন্ধকার পথ। বেশি দূর এগোনো আর হলো না। স্টেশনে পৌঁছানোর আগে অন্ধকারে ঘাপটি মেরে থাকা একদল দুপেয়ে পশুর কামনার নখে ক্ষত বিক্ষত হলো তার শরীর। বাকি রাত অচৈতন্য হয়ে পড়ে রইল রেল লাইনের ধারে। সকালে স্থানীয় হসপিটাল থেকে তার জায়গা হলো পিজি হসপিটালের আইসিইউতে। টানা একত্রিশ দিন ধরে মৃত্যুর সঙ্গে লড়াই করলো মেয়েটি এক অসামান্য প্রাণ শক্তি নিয়ে। তারপর সেখান থেকে এই কদিনে মেয়েটির জায়গা হয়েছে প্রথম সারির দৈনিকগুলির প্রথম পাতায়, টিভির পর্দায়। কাঁটা এখনো গলা থেকে নামেনি দেখে সেদিনেই স্বামী ও শাশুড়ি এসে হাজির হলো হসপিটালে। শাশুড়ি বলল, অপয়া পাঁজা মেয়ে মানুষ, তোকে জমেও ফিরিয়ে দিল, ওই পোড়া মুখ এখনো দেখাচ্ছিস কি করে? পাশে রেল লাইন তো ছিল। দুগাল বেয়ে গড়িয়ে পড়ল জল। অথচ যারা এর জন্য দায়ী তাদের মুখ পড়েনি, তারা বুক ফুলিয়ে মাথা উঁচু করে দাপিয়ে বেড়াচ্ছে।
সে ভাবল, আর নয়, এই মুখ আর দেখাবে না কাউকে, আজকেই। ঠিক তখন ডাক্তার এসে বলল, একটা দুঃসংবাদ আছে, সে is pregnant, ও মা হতে চলেছে। নিজের কানকেও যেন বিশ্বাস করতে পারছিল না মেয়েটা। চারিদিকে বেজে উঠল হাজার শঙ্খ, দূর থেকে ভেসে এলো ঘন্টার ধ্বনি, কানে বাজতে লাগলো ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। নিমেষের মধ্যে বদলে গেল পৃথিবীটা। ছোট্ট দুটো হাত তার গলাটা জড়িয়ে ধরে যেন মা মা বলে ডেকে উঠল। মরার ইচ্ছেটা বদলে গেল বাঁচার ইচ্ছায়। বাঁচতে তাকে হবেই, তার সন্তানের জন্য, তার নতুন লড়াইয়ের জন্য। সন্তানের আবার বৈধ অবৈধ কি? আর মা মানে তো শুধু মা।